আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি বাটিকের কালেকশন। তো আজকে যে ডিজাইনটা আপনাদের মাঝে নিয়ে আসছে আমরা দেখতে পাচ্ছেন, একটা ডিজাইন কিন্তু পাঁচটি করে কালার চার্ট পাবেন, খুবই চমৎকার কালেকশন। সেটা কিন্তু সবার রিকোয়েস্ট ছিল যে কিছু নতুন কালেকশন দেখান বাটিকের। তো আমরা কিন্তু প্রচুর পরিমাণে স্টক করেছি আপনাদের জন্য বাটিক। যারা ভালো কোয়ালিটি সম্পন্ন বাটিক নিতে চান, মানসম্মত বাটিক, একমাত্র লাব্বাইকে সেটা পাবেন আপনারা। তো আমরা আসি প্রোডাক্টে, খুব সুন্দর একটা কালেকশন দিচ্ছি আপনাদেরকে। দেখেন কি চমৎকার ডিজাইন, একদম ডিফারেন্ট একটা কালার চার্টের মধ্যে আছে। দেখেন ডিজাইনগুলো সম্পূর্ণ ব্যতিক্রম থাকবে কিন্তু। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে পাবেন, পর্যাপ্ত কাপড় রয়েছে কিন্তু। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, প্রত্যেকটা সিমিলার এরকম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রিন্টগুলো, ঠিক আছে? তো প্রত্যেকটা তার ব্যাক পোর্শন দেখাবো না, যাতে ভিডিওটা একটু শর্ট করা যায়। আর এটার সাথে যে স্লিপস থাকছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এক্সট্রা কিন্তু স্লিপসের কাপড় থাকতেছে, আপনারা দেখেন, এই যে দেখুন খুবই চমৎকার থাকবে কিন্তু, একদমই আরামদায়ক ফেব্রিকের মধ্যে পাবেন এগুলো। এই যে দেখেন যে কোনো গ্রোথের জন্য কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আর এটার যে প্যান্টের কাপড়টা কিন্তু আপনারা দেখতে পারতেছেন প্রিন্টের মধ্যে রয়েছে, ঠিক আছে? এটা তো সালোয়ারের কাপড়। অসম্ভব সুন্দর একটি কালেকশন থাকছে আপনাদের জন্যই, ঠিক আছে? আর যারা আমাদের আউটলেটে আসতে চান চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে কিন্তু পারচেস করতে পারবেন। আর দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কি চমৎকার দুপাট্টা রয়েছে। এটা হচ্ছে কোটার মধ্যে, ঠিক আছে? অনেক চমৎকার একটা দুপাট্টা, খুব হেভি ওয়েট একটা দুপাট্টা আছে কিন্তু, দেখেন আপনারা অনেক বড়। আর টার্সেল আছে কিন্তু দুই সাইডে কিন্তু এরকম টার্সেল যুক্ত করা আছে, ঠিক আছে? এই যে দেখুন, যারা বড় ওড়না খুঁজে থাকেন, নামাজে ওড়না, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে নেবেন। আর যারা খুচরা নেবেন আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি বেসে নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা বলে দিব খুচরা মূল্যটা একেবারে রিজনেবল একটা প্রাইস দিব আপনাদেরকে। সো আশা রাখতেছি প্রত্যেকটা কালার চার্টই আপনাদের ভালো লাগবে। এত চমৎকার কালেকশন নিয়ে আসে আপনাদের জন্য, কালার থেকে শুরু করে। আর বাটিক তো অনেকেই সেল করে থাকে, বাট আমরা সবসময় ট্রাই করি কোয়ালিটিটা সবার আগে কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, আমরা এটাই মাথায় রাখি যাতে কোয়ালিটি সবার আগে থাকে। আমাদের কাপড়ের আমরা সবসময় বলে থাকি কোয়ালিটি আপনারা ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পাবেন, রং কষ ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি পাবেন, ঠিক আছে? সো যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই নিবেন, hundred percent quality full product পাবেন আমাদের কাছে, ঠিক আছে? দেখুন কি চমৎকার দুপাট্টা, কন্ট্রাস্টটা দেখেন মাশাল্লাহ অনেক বড়। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু কোটা যুক্ত, ঠিক আছে? দেখেন আপনারা। আর এগুলা নামাজি দুপাট্টা পাবেন, যারা গরমেতে কমফোর্ট ফিল করেন, অনেক আছে বাটিক লাভার আছেন, তারা কিন্তু নিয়ে নিতে পারছেন। সো এখন দেখাবো আরেকটা কালার চার্ট আছে আপনার। আর আমি আবারও বলছি, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই নেবেন, পাঁচ পিস কিন্তু একটা সেট আপ থাকতেছে, নিয়ে নেবেন। এই যে দেখুন খুব সুন্দর একটা কম্বিনেশন, দেখেন বিস্কিটের সাথে আপনার একটা কলেজার একটা কম্বিনেশন আছে দেখেন। আর এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্ট, আমরা এই কারণে ব্যাক পোর্শনে যাচ্ছি না। আর এটা হচ্ছে আপনার ইয়ে প্যান্টের কাপড়, দেখেন খুব সুন্দরভাবে করা আছে প্রিন্ট, ঠিক আছে? যে দেখুন চমৎকার কালেকশন এগুলা। এটা প্যান্ট আর হচ্ছে স্লিপ, ঠিক আছে? এটা হচ্ছে সম্পূর্ণ স্লিভসের কাপড়টা, আর এটা হচ্ছে দুপাট্টা।
এই যে দেখুন মাশাআল্লাহ অনেক বড় দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, ঠিক আছে? একটু খেয়াল করেন আপনারা, খেয়াল করলেই বুঝতে পারবেন। একটু ভালো করে দেখায় আপনাদেরকে। এই যে দেখুন, আর এগুলো হচ্ছে টার্সেল বাটিক, যা প্রত্যেকটা দেখাচ্ছে প্রত্যেকটাই থাকছে কাটসেল। হ্যাঁ, অসম্ভব সুন্দর কালেকশন কিন্তু, স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। এখন দেখাবো আপনাদেরকে এইটা। এই যে দেখুন, আর আমি খুচরা মূল্যটা আপনাদেরকে বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকবে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? খুচরা মূল্য থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর আমাদের শপটা যেহেতু পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু আমরা পাইকারি পারচেস সেল করে থাকি। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন চোখ বন্ধ করে। এই যে দেখুন খুবই চমৎকার, এই যে স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নেবেন, ঠিক আছে? খুচরা মূল্য থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। সো লাস্ট যে কালারটা দেখাবো, দেখেন প্রত্যেকটা কালার চার্ট অসম্ভব সুন্দর, একটা কালার চার্টও আশা রাখতেছি আপনারা ফেলতে পারবেন না, ঠিক আছে? দেখেন জোস কিন্তু, এক একটা কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার থাকবে। এটার হচ্ছে স্লিভসের কাপড়ে যে এটুকুগুলো, ঠিক আছে, ড্রেসের সাথে ম্যাচিং করে করা আছে, আর যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে? এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক কোটা দুপাট্টা, দেখেন সম্পূর্ণ কিন্তু ব্যতিক্রম থাকবে এগুলা, কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে অসম্ভব সুন্দর, ঠিক আছে? খুচরা মূল্য রয়েছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।